নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রাক্তন পৌর কমিশনারের কাছাড় জেলা উপায়ুক্তের কাছে আবেদন। এনএস অ্যাভিনিউ national highway সংযোগস্থলে যানজট সমস্যা নিয়ে শিলচর পৌরসভা অন্তর্ভুক্ত আঠারো নং ওয়ার্ডের প্রাক্তন commissioner Asim Das Apu N S avenue এবং national highway লঙ্গাই খালের কাছাকাছি ত্রিমুখী সংযোগস্থলে ক্রমবর্ধমান যানজট পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কাছাড় জেলা উপায়ুক্তের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে অসীম দাস সংযোগস্থলে নির্মিত কালভার্টের কাজের বাধার কারণে সৃষ্ট হওয়া বিঘ্ন সম্পর্কে উল্লেখ করেন, যা যান চলাচলে মারাত্মক প্রভাব ফেলেছে এবং যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের জন্য অসুবিধার কারণ হয়েছে। যান চলাচল পরিচালনার জন্য একটি সঠিক পরিকল্পনার অভাবের বিষয়টি উল্লেখ করে অসীম দাস জানান যে সঠিকভাবে চিহ্নিত বিকল্প রাস্তার অভাবে দীর্ঘ যানজট, যাতায়াতের সময় বৃদ্ধি এবং জনসাধারণের মধ্যে ক্রমবর্ধমান হতাশা দেখা দিয়েছে। তিনি সমস্যাটির দ্রুত সমাধানের জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান, যাতে মানুষের দুর্ভোগ লাঘব হয়। সমস্যার সমাধানে দাস কিছু পদক্ষেপ প্রস্তাব করেছেন, যার মধ্যে রয়েছে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করা, যাতে সড়ক বন্ধ থাকা সময়কাল হ্রাস পায়, যান চলাচল নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ মোতায়েন করা এবং চালকদের সঠিক দিক নির্দেশনা দিতে পরিষ্কার ও সুনির্দিষ্ট বিকল্প রাস্তাগুলি চিহ্নিত করা। তিনি ডিসিকে স্থানীয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে মসৃণ বাস্তবায়ন এবং সময়মতো যে কোনো সমস্যার সমাধানের জন্য কাজ করার আহ্বান জানান। অসীম দাস তাঁর প্রস্তাবিত সমাধানগুলির ওপর আস্থা প্রকাশ করেছেন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন। তিনি বিশ্বাস করেন যে এই পদক্ষেপগুলি সমস্যাটি উল্লেখযোগ্যভাবে লাঘব করতে পারে এবং সংশ্লিষ্ট অঞ্চলে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সহায়ক হবে। এই জটিল সমস্যার সমাধানে কর্তৃপক্ষের প্রতিক্রিয়ার জন্য এখন জনসাধারণ অপেক্ষা করছে। আপনারা দেখছেন NE twenty four channel. এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।